ছাব্বিশে নভেম্বর ছাব্বিশে নভেম্বরে একটি ভিডিও রিলিজ করলো সেটা হলো দেখাচ্ছে ঠিক নিজে দেখো হুম এই যে ভিডিওটাতে কী বলছে আমরা শুনে নেবো ঠিক আছে ভিডিওটা প্লে করি anticipation of global users treasure nft is officially ushering in a historic moment of rebirth december 1st 2025 the crucial juncture for all users has finally arrived with the entry of the world-class institution Blackrock strategy the financial strength of treasure nft has been comprehensively enhanced this means stronger financial reserves more stable and smooth withdrawal channels more sustainable global operation capabilities faster international expansion Industry experts comment this is a key turning point for Treasure NFT to once again move towards a world class platform. Starting from December, Treasure NFT will embark on a brand new chapter. This will not merely be a return, but a relaunch towards a new era. Thank you to all users for your understanding and company during this period. Treasure NFT will repay every supporter with actions. Treasure NFT official team, HTTPS colon slash slash t me slash plus 6 mb 3 zg one y 2 y one যখন নভেম্বরের সরি সেপ্টেম্বরের শেষের দিকে একটি ভিডিও এখানে আপডেট হয়েছে তো আজকে এই মুহূর্তে অফিসিয়াল নোটিফিকেশান হিসেবে আমরা এই ভিডিওটা রিলিজ হয়েছে সেইগুলো বালি একটি ট্রেজার এনএফটি এবং ব্ল্যাক রোক যে কোম্পানিটা এ হয়েছে তা আবার এই ভিডিওতে এটাও বলছে যে এক তারিখে ডিসেম্বরের এক তারিখ থেকে আমরা সব কিছু ইয়ে করবো তো ঠিক আছে আমরা আমরা এটা একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা গুড নিউজ রয়েছে সেই গুড নিউজটা অবশ্যই আমরা এক তারিখে আশা করি পাবো তো আর ডিসেম্বরের এক তারিখ থেকে দুটো আমরা পাবো এটা আশা রাখি কোম্পানির তরফ থেকে জানানো হয়েছে ঠিক আছে তাহলে বন্ধুরা আজকে একটি খুশির খবর পাওয়া এর ইতিমধ্যেই তো আমি এই ভিডিওটি দেখতে চাইলে অবশ্য কীভাবে দেখতে হবে সেটা তো তোমাদেরকে দেখানো হয়েছে দেখবে ধন্যবাদ দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওই ঠিক আছে ভিডিওর লিঙ্কটা কোথায় পাওয়া যাচ্ছে এটি রেখে দিচ্ছি ভিডিও কোথায় ডাকতে পাওয়া যাবে ঠিক আছে Thank you.